ব্রিটিশ বাংলাদেশি এমপি আপসানা বেগম এবার ব্রিটিশ পার্লামেন্টে কথা বলেছেন বাংলাদেশ ইস্যু নিয়ে।
Following the high death toll among student protesters, international human rights bodies are reporting further crackdowns on dissent, from mass arrests and enforced disappearances to torture and unlawful killings. Does the Minister agree with me that Bangladeshi people must have the right to exercise their fundamental human rights, including the right to protest? And will she join with me in expressing solidarity with Bangladeshi people in Bangladesh, but also around the world facing repression?
তিনি বলেছেন, বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, বাংলাদেশে মানুষকে গুম করে ফেলা হচ্ছে এবং সেটা নিয়ে তিনি ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং তিনি এটাও জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের মানুষের তাদের মৌলিক অধিকার আছে কিনা তাদের যেই মতামত সেটা তুলে ধরার জন্য। এবং তিনি এই প্রশ্ন করার পরে সরকারের মুখপাত্র পাওয়েল এমপি তিনি বলেছেন যে তিনি আবার আপসানা বেগমকে উল্লেখ করেছেন একজন চ্যাম্পিয়ন এমপি হিসেবে, যিনি লোকাল ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে পার্লামেন্টে সবসময় সরব থাকেন, সেটাও বলেছেন।
She is an excellent champion for her constituents, and the UK and international partners continue to push for progress towards accountability and justice, including through an independent, impartial and transparent investigation into alleged human rights violations.
এর আগে আপসানা বেগম এমপি, আপনারা জানেন যে ব্রিটিশ পার্লামেন্টে আর্লি মোশন এনেছিলেন বাংলাদেশের ইস্যু নিয়ে, যখন একেবারেই খুব তুঙ্গে ছিল বাংলাদেশের সিচুয়েশনটা এবং যখন বাংলাদেশ একেবারে ব্ল্যাকআউট ছিল। তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টে আর্লি মোশন আনার পরে হোম মিনিস্ট্রির পক্ষ থেকে খুব দ্রুত বাংলাদেশের বিষয়ে স্টেটমেন্ট দিবে এবং আমরা পরবর্তীতে দেখেছি যে পরপর দুটি স্টেটমেন্ট যে ব্রিটিশ ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সেখানে বাংলাদেশের বিষয়ে তারাও উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার রয়েছে সমাবেশ করার, কথা বলার, সেটা খর্ব হচ্ছে বলে তারা দাবি করে এবং বাংলাদেশের যেই ইন্টারনেট ব্ল্যাকআউট চলছিল সেই ইন্টারনেট খুব দ্রুত চালু করে দেওয়া, কমিউনিকেশনটাকে ঠিক করে দেওয়ার আহ্বানও জানানো হয়েছিল ব্রিটিশ ফরেন অফিসের পক্ষ থেকে। একজন আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট তিনি এই স্টেটমেন্টটা ইস্যু করেছিলেন। এবং ব্রিটিশ পার্লামেন্টে এখন প্রতিদিনই আমরা দেখছি যে নিয়মিতভাবেই বিভিন্ন প্যানেল ডিসকাশন হচ্ছে, বিভিন্ন স্তরের এমপি যারা, বিভিন্ন জায়গার এমপি যারা রয়েছেন তারা এইসব প্যানেল মিটিংগুলো হোস্ট করছেন। আবার উল্টো দিকে আমরা যদি বলি যে গতকালকে যে আওয়ামী লীগের যে সমাবেশটি ছিল সেখানে তিনজন ব্রিটিশ এমপি এসে উপস্থিত হয়েছিলেন, তারা আওয়ামী লীগের কথা শুনেছেন এবং তারা বলছেন যে লিডারশিপের কাছে তারা আওয়ামী লীগের বক্তব্যটি পৌঁছে দিবেন। ঠিক অপরদিকে এখানে যারা এই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যারা কথা বলছেন, কাজ করছেন, তারাও ব্রিটিশ পার্লামেন্টে নিয়মিতভাবে প্যানেল ডিসকাশন আয়োজন করছেন। তারা তাদের স্থানীয় এমপিদের সাথে কথা বলছেন, স্থানীয় এমপিদেরকে বাংলাদেশের যেই সহিংস পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে অবগত করছেন এবং এমপিরাও নিশ্চয়তা দিচ্ছেন যে তারা সরকারের সংশ্লিষ্ট মহলে তারা এইসব বাংলাদেশিদের বক্তব্য পৌঁছে দেবেন। আসম মাসুম, Runner TV, London.